যে কোনো ভারতীয় দালালকে আপনারা ভোট দেবেন। ভারত কিন্তু চাইবে না যে ফেব্রুয়ারিতে একটা শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে হোক। কিছু বাউল নামধারী ব্যক্তি যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই, ইসলাম সম্পর্কে কোনো ধারণা নাই, এমনকি লেখাপড়াও নাই যাদের, তারা অনেক সময় ইসলাম সম্পর্কে কটূক্তি করে, কুৎসা করে ইসলাম সম্পর্কে। সেটার প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে আমরা যেন আবার জুলুম না করি, কারণ আমরা যদি আবার জুলুম করি প্রতিবাদ করতে গিয়ে, তাহলে হবে কি, সারা পৃথিবী আমাদেরকে ক্ষতি করার জন্য বসে আছে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ যে ভারত, ভারত বাংলাদেশে কিন্তু চায় না যে বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা তৈরি হোক, এবং তারা একেবারেই চায় না শেখ হাসিনার পতনের পরে এই দেশটা স্বাধীনভাবে টিকে থাকুক, এটাই ভারত চায় না। তো যেহেতু তাদের এটা চায় না এবং তারা চায়, আপনাদেরকে একটা কথা আমি বলি যে এখানে অনেকে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন, বাট গণতন্ত্রের অল্টারনেটিভ না দিয়ে শুধু বিরুদ্ধে কথা বলা কিন্তু সলিউশন না। আপনি যদি বলেন যে গণতন্ত্র ভালো না, তাহলে আপনাকে বলতে হবে যে গণতন্ত্রের থেকে ভালো জিনিসটা কি, সেটা আপনাকে বলতে হবে। শুধু খারাপ বললে আপনার দায়িত্ব শেষ হবে না। অল্টারনেটিভ যদি বেটার হয় তাহলে জনগণ অ্যাকসেপ্ট করবে যে আপনারা দেখান গণতন্ত্রের থেকে বেটার অল্টারনেটিভ কি হবে। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি এবং সতর্ক করতে চাচ্ছি, ভারত কিন্তু চাইবে না যে ফেব্রুয়ারিতে একটা শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে হোক। কারণ বাংলাদেশে যদি ফেব্রুয়ারিতে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর হয়, তাহলে ভারতের ষড়যন্ত্র করবার সুযোগ অনেক কমে যাবে। তো সেই জন্যে আমাদের কিন্তু আগামী 3 মাস খুব সতর্ক থাকতে হবে। দেশে এমন কোনো পরিস্থিতি তৈরি করতে দেয়া যাবে না যাতে করতে আমাদের এই গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত হয়। তো সেখানে আমাদের হক ভাই ঠিক বলেছেন যে নির্বাচন করবার সময় আপনারা দয়া করে একটু প্রার্থীর দিকে তাকাবেন, শুধু মার্কার দিকে তাকাবেন না। আমি একটা কথা সিলেটে বলে এসেছিলাম, আজকে অনেকগুলো কথা হক ভাই বলেছেন। সিলেটে আমি যে কথাটা সপ্তাহ দুয়েক আগে বলে এসেছিলাম, এটাই পুনরাবৃত্তি করি যে কোনো ভারতীয় দালালকে আপনারা ভোট দেবেন না। এটাই হচ্ছে, যে দলেরই হোক না কেন, যে দলেরই সেই প্রার্থী যদি কোনোভাবে আপনাদের কাছে মনে হয় যে এই প্রার্থী একজন ভারতীয় দালাল, তাকে দয়া করে আপনারা ভোট দেবেন না। এইটুকু দায়িত্ব আপনাদের পালন করতে হবে এবং প্রার্থী দেখে আপনারা ভোট দেবেন।